শুধু শহর আগরতলায় প্রাণকেন্দ্রই নয়, শহরে বিভিন্ন এলাকায় চলছে ফুটপাত দখলদারদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান। সোমবার সকালে দেখা যায় বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন এলাকায় পুর নিগম উচ্ছেদ অভিযান চালিয়েছে। ব্যবসায়ীদের অবশ্যই আগেই নোটিশ দেওয়া হয়েছিল, তাই উচ্ছেদ অভিযানে নেমে নিগমের কর্মীদের কোনো রকম বেগ পেতে হয়নি। এলাকাটি হচ্ছে নিগমের তিরিশ নং ওয়ার্ড। এখানে রাস্তার পাশে সরকারি জায়গা দখল করে কিছু ব্যবসায়ী দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন। পুর নিগম সার্বিকভাবে সিদ্ধান্ত নিয়েছে নিগম এলাকার সৌন্দর্য বাড়াতে ও নাগরিকদের চলাফেরায় যেন কোনো অসুবিধা না হয় এবং যানজট এড়াতে সরকারি জায়গায় অবৈধভাবে কাউকে ব্যবসা করতে দেওয়া হবে না। তাই শুধু শহরের প্রাণকেন্দ্রে নয়, সবদিকেই চলছে উচ্ছেদ অভিযান। মেয়র দীপক মজুমদার আগেই বলেছিলেন, যে সমস্ত ব্যবসায়ীরা নিগমকে সহযোগিতা করবেন, নিগমও তাদের সহযোগিতা করবে, পুনর্বাসন সহ নিরাপদে ব্যবসার সুযোগ করে দেবে। বিদ্যাসাগর ব্রিজ সংলগ্ন এলাকায় উচ্ছেদ অভিযান ঘিরে তাদের মধ্যে ক্ষোভ থাকলেও ব্যবসায়ীরা চাইছেন দ্রুত যেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়।
এখানে বিদ্যাসাগর ব্রিজের পর ত্রিশ নম্বর ওয়ার্ডে আমরা এখানে অভিযান চলছে। অ্যাকচুয়ালি এখানে যারা দোকান আছে তারা একদম মোটামুটি চাল টাল দিয়ে ঘরের মতো বানিয়ে নিছে, সরকারি লাইন এখানে। আমরা এটা এবার সরকারি লাইন দেওয়ার এটা একটা আমরা দেখি ঘটনা কি হয়েছে এখানে। আর এইভাবে যারা দোকান দিছে আর কি, মানে ঘর বানায়, এটা তো দেওয়া যায় না এটা। আর আমরা গরিবের কথা চিন্তা করি, আমরা এমসি থেকে মিউনিসিপ্যালিটির যে আপনার ভেন্ডার লাইসেন্সের ব্যবস্থা আছে চার ফুট বাই ছয় ফুট চাকা গাড়ি দিয়া, তো এখানে নাই। তো আমরা যারা লাইসেন্স আছে তারা কইছি তোমরা চার ফুট বাই ছয় ফুট চাক্কার গাড়ি করো, কারণ গরিব মানুষ তোমরাও বাঁচো, কিন্তু তোমরা বাঁচো, কিন্তু শহরটা অপরিষ্কার রাখলে তো হইতো না। তারা আপনারা দেখছেন বোধ হয়তো এখানে একদম ঘর টর বানায় দোকানদারি করতেছে, কিন্তু ভেন্ডার লাইসেন্সের অর্থ তো এইটা না যে তোমরা ঘর বানায় করবা। অনেকের ভেন্ডার লাইসেন্স আছে, বেশিরভাগ নাই। তো আমরা দেখতেছি যারা আছে তারা করুক, পাশাপাশি যারা নাই তারা কিছু করা যায় কিনা আমরা মিউনিসিপ্যালিটি থেকে চেষ্টা আমরা করাইবো। আমরা এখানে মাননীয় ইলেকশন কমিশনার সাহেবও আছেন, আমরা চেষ্টা থাকবো গরিব মানুষ যারা আছে তারা সরকারের নিয়ম মধ্যে থাকিয়া তারা যাতে দুইটা দুইটা পয়সা রোজগার করতে পারে এই চিন্তা আমরা রাখি। পাশাপাশি আগরতলা শহরটা পরিষ্কার থাকে এটা আমরা চেষ্টা চলছে।
আগামী দিনেও কি আপনাদের এই অভিযান
এইটা শুনেন, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা আজকে করলাম কাল করলাম এটা না। আমরা মূল লক্ষ্য একদিকে যেমন মানুষের গরিব মানুষের জীবন জীবিকা নির্বাহ করা, এটা তারা সাহায্য করার পাশাপাশি আগরতলা শহরটা পরিষ্কার রাখা, দুইটা সম্মিলিতভাবে যেটা করা যায় আমরা চেষ্টা চেষ্টা চলছে।
এই অভিযানের পরও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আবার দোকানিরা দোকান চালিয়ে বসতে পারে।
শুনেন, এটা একটা কি বলে জনচেতনা বা জনজাগরণের ব্যাপার। আমরা এমসি থেকে চেষ্টা করতেছি যে এটা মানুষের সজাগ রাখার লেগে, কারণ যারা পথচারী আছে তারাও সুরক্ষিত থাকুক, যারা গরিব মানুষ আছে তারাও রোজগার করুক, সার্বিকভাবে আগরতলা শহরটা পরিষ্কার থাকুক, সবটা সমন্বয়ে আমরা চেষ্টা করতেছি আর কি।
চায়ের দোকান কর্মকার। আজকে আমি দোকান দেখো দাদা পনেরো বিশ বছর ধরে দোকান দেখো তো পনেরো বিশ বছর ধরে দোকান দেখে করতেছি।
হ্যাঁ,
হঠাৎ করে আমরা কইলো বাঙাল তো ভেঙে নিলাম।
অভিযান শুরু করছেন।
তাহলে আমরা অসুবিধা হই, দিনে না দিন খাবেন। এটা আমার রোজগার, এটা তো আমার চারজন পাঁচজন খাওয়াই এটা করে। আমার তিনটা মেয়ে পরে, তিন মেয়ে, আমরা দুজন আছে পরিবার পাঁচজন, এটাতে বন্ধন, এটাতে সব কিছু আমার এটার থেকে। না আমার কি উপায় হবে এটা আমি আমার টাইম কোথায় না। বন্ধন আছে দুই একটা কিস্তি মানে সপ্তাহে দুই হাজার টাকা, সংসার করতে হয়, পাঁচজন সংসার করতে কত লাগে? আমার তিনটা মায়ে পড়তেছে, একটা ইলেভেনে পড়তেছে, একটা টুয়েলভে পড়তেছে, না আমার কি উপায় হইব? গরিবের তো সব দিকে কষ্ট, কোনো দিকে সুখ নাই। আইতে লাগতে যাইতে লাগতে এক লাগতে কোনো কষ্ট হয়ে সুখ নাই। মানে আপনারা জানেন, ভিডিও আইছেন আপনারা, আপনার উপরে নির্ভর কি করবো না করবো।
সরকার তো কইতেছে ভালোর জন্যই করছে, তো
ভালো জন্য করলে তো ভালো, তা তো আমরাও কষি না। ভালো করলে তো ভালো, আমরাও কষি না, সব দিকে ভালো। আমার একে ভালো হইব, দশের ভালো হইব। আমার একে তো ক্ষতি হয়েছে না, দশের ক্ষতি হয়েছে, দশের ক্ষতি যে ক্ষতি, আমার একই ক্ষতি
আপনাদের এর আগে জানানো হয়েছিল যে মানে এই জায়গাটা ছাড়ার লেগে, কিন্তু অ্যাডভান্স
না। আমরা কাউন্সিলর হয়ে গেছে, এটা বাংলা করবো, আমরা এটা স্টল দিব, স্টল দেওয়ার সময় আমরা নিজেরা স্টল দিব।
তো এখন কি করবেন, কিভাবে সংসার প্রতিপালন করবেন?
আর কি করতে হইব, ডেলি আইতে পারে, ডেলি যাইতে হইব, আমার জিনিসপত্র নিয়ে ওই নিচে রাখি, এনতে ডেলি টাইম লাইন করতে পারে।